দেশের ক্রিকেটের আম্পায়ারিং ব্যবস্থা ঢেলে সাজাতে প্রায় ৩ লাখ মার্কিন ডলারের চুক্তিতে সাইমন টফেলকে বাংলাদেশে আনছে বিসিবি। চলতি মাসের শুরুতেই আনুষ্ঠানিকভাবে টফেলের নিয়োগের বিষয়টি নিশ্চিত করে টাইগার প্রশাসন। ৩ বছরের চুক্তিতে বিসিবির সঙ্গে কাজ করবেন টানা ৫ বার আইসিসি বর্ষসেরা আম্পায়ারের পুরস্কার পাওয়া টফেল। আম্পায়ারিং নিয়ে নাজুক অবস্থায় থাকা বাংলাদেশকে উন্নতি করতে নিবিড়ভাবে কাজ করবেন টফেল ও তার দল। বাংলাদেশে আম্পায়ারিং নিয়ে কথা বলতে গেলে দুটো বিষয় সবার আগে মনে পড়বে। এক, আম্পায়ারের বাজে সিদ্ধান্তে নাখোশ হয়ে স্টাম্পে সাকিবের লাথি কিংবা উপড়ে ফেলার দৃশ্য। দুই, শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের মতো বিশ্বমানের একজন আম্পায়ারও যে আছেন বাংলাদেশে। প্রথম দৃশ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর ফিরে পেতে চায় না, সেটা থামাতে দরকার সৈকতের মতো দক্ষ আম্পায়ার। গেল কয়েক বছর ধরে আম্পায়ারিং নিয়ে বাড়তি মনোযোগ দিয়েছে বিসিবি, তবে এখনও প্রত্যাশা অনুযায়ী ফল মেলেনি। তাই তো সাইমন টফেলের মতো বিখ্যাত আম্পায়ারের শরণাপন্ন হতে হলো। বেশ লম্বা সময় ধরে তার সঙ্গে আলোচনা করে চুক্তি পাকাপাকি হয়। আগামী সেপ্টেম্বর থেকেই কাজ শুরু করে দেবেন। চোটের কারণে ক্রিকেট ক্যারিয়ার লম্বা করতে পারেননি টফেল, তবে আম্পায়ারিংয়ে সুনাম কুড়িয়েছেন বিশ্বব্যাপী। ১৯৯৯ সালে আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ারিং দিয়ে শুরু, পরের বছর টেস্ট আম্পায়ার হওয়ার গৌরব অর্জন করেন। ২০০৪ থেকে ২০০৮ সাল পর্যন্ত টানা ৫ বার আইসিসির বর্ষসেরা আম্পায়ারও ছিলেন। পরিবারকে সময় দিতে ২০১২ সালে মাত্র ৪১ বছর বয়সে আম্পায়ারিং ছেড়ে অবসরে যান। অবসরে গেলেও আম্পায়ারিংয়ের সঙ্গে বন্ধন ছিন্ন করতে পারেননি টফেল। আইসিসির আম্পায়ার পারফরমেন্স ও ট্রেনিং ম্যানেজার, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ বেশ কিছু বোর্ডে পরামর্শক হিসেবে কাজ করেন। যুক্ত ছিলেন ipl, সংযুক্ত আরব আমিরাতের আইএল T20-র মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টেও। এছাড়া অনলাইনেও নিয়মিত প্রশিক্ষণ দিতেন আম্পায়ারদের। টফেলের পরবর্তী গন্তব্য বাংলাদেশ। এখানে আম্পায়ারদের মান যাচাইয়ে আধুনিক কোনো পদ্ধতি নেই। দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোর তথ্য মতে টফেল বাংলাদেশের আম্পায়ারদের জন্য কেপিআই, কি পারফরমেন্স ইন্ডিকেটর তৈরি করবেন। টফেল ও তার টিমের দেয়া রিপোর্টের উপর ভিত্তি করে বাংলাদেশের আম্পায়ারদের গ্রেডিং করা হবে। প্রথম বছরে গ্রেডিং সিস্টেম তৈরি করার পরের ২ বছর তার অধীনেই সেটা চলবে। এরপর ধীরে ধীরে এটি একটা প্রক্রিয়ার মধ্যে চলে আসবে। আম্পায়ারদের পাশাপাশি ম্যাচ রেফারিদের কাজের মানও যাচাই করা হবে সাইমন টফেলের মাধ্যমে।
সেই সাথে আম্পায়ারদের মূল্যায়ন করতে পারবেন এমন বাংলাদেশিদেরও তৈরি করা হবে। ম্যাচ অফিসিয়াল বিভাগের গঠন প্রণালী, আম্পায়ারদের জন্য ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট গঠন প্রণালী তৈরি এবং ভালো একটা সংস্কৃতি তৈরিতে কাজ করার সঙ্গে ম্যাচ রেফারিদের স্কিল উন্নতিতেও কাজ করবেন। এক কথায় সাইমন টফেলকে নিয়ে বিসিবির পরিকল্পনার ক্যানভাস বেশ বড়। এখন তিনি কতটা সফল হন সেটাই দেখার বিষয়।